বন্ধুরা আমার, আপনাদের প্রতি আবেদন থাকবে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাকে আমাকে যদি সবাইকে সচেতন না হই না হয় সবাই, তাহলে কিন্তু দাওয়াত মার খাবে। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন এই আকাবে কুবরার শপথের যে প্রথম ফাউন্ডেশন আকাবে কুবরা, তরুণদের উপরে যে বক্তব্যটা দিয়েছিলেন তিনি, যে ছয়টি বিষয় বলেছেন, তার মধ্যে একটা বিষয় ছিল আন্নাকুলা বিল হাক্কি আইনামা কুন্না লা নাখাফু ফিল্লাহ লাউমাতা লাইম, যেখানেই থাকবো সেখানে হক কথা বলবো, নিন্দুকের নিন্দাকে পরোয়া করব না। আপনারা হক বুঝেন, হকটা মানেন, কিন্তু হকটাকে প্রচার করেন? আবার বলি, হক বুঝেন, হকটাই মানেন, হকটাকে কি প্রচার করেন? আপনি হক বুঝেন, হকটাই মানার চেষ্টা করেন। আপনি জাল হাদিস মানেন না, এটা জানি, কথা বোঝাতে পেরেছি? আপনি জাল হাদিস মানেন না, এটা ঠিক। আপনি যেটা মানেন হকটাই মানেন, হকটা জানেন, এটা ঠিক এটা বেঠিক, কিন্তু এই দাওয়াতটা কি মানুষের সামনে দেন? এই ক্ষেত্রে আপনি কিয়ামতের মাঠে ধরা খেয়ে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আওতায় আপনিও পড়ে গেছেন। যেখানে থাকবো সেখানে হক কথা বলবো। আপনি বলতে পারেন না, আপনি সময় দেন, আপনি লেখেন, আপনি কথা বলেন, নাহলে আপনি অর্থ দেন। আপনাদের প্রতি একান্ত অনুরোধ থাকবে, আগামী রমাদান মাস আসছে সামনে, কৃষকরা যেমন প্রস্তুতি নেয়, এই সময় দায়ীরাও প্রস্তুতি নিয়ে থাকে কিভাবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছানো যায়। অন্যদিকে আপনাদের বিচরণ আছে, দুঃখ করে কথাটা বলি যে দাওয়াতি কাজের ক্ষেত্রে হাতটা আপনার লম্বা না, তবে অন্য ক্ষেত্রে মাশাআল্লাহ লম্বা, আপনার লম্বা থাক, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে এতিমের ক্ষেত্রে লম্বা থাক, কিন্তু দাওয়াতের ক্ষেত্রেও তো হাতটা একটু লম্বা করা উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলীকে, আল্লাহ আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমুরিন নাম। আলী, আল্লাহর কসম করে বলছি, তুমি তো ইয়ামানে যাচ্ছ, তোমার দ্বারা একজন লোক যদি হেদায়েত পায় তাহলে অসংখ্য লাল উট আল্লাহর রাস্তায় দান করলে জেনে কি হবে, তোমার আমলনামায় সেই নেকি হবে। অসংখ্য লাল উট একজন লোক হেদায়েত পেলে, পাঁচটা উট বিক্রি করলে পাঁচ পাঁচা পঁচিশ লক্ষ টাকা হবে, একটা মসজিদ ঠিকই হবে। কিন্তু একজন লোক যদি হেদায়েত পায় দাওয়াতের মাধ্যমে, কত মসজিদ তৈরি করার নেকি হবে, আল্লাহ পাকি ভালো জানে।
আমি কি বুঝাতে পেরেছি? এবার আরো কথা আছে অনেক। এই দাওয়াতের মাধ্যমে যত মানুষ হেদায়েত হবে, পরম্পরা সমস্ত নেকি ওই ব্যক্তির আমলনামায় লিপিবদ্ধ হবে। এটা হলো সাদাকা জারিয়ার মতো। আপনাদের অনুরোধ করব, আমরা ছোট্ট ছোট্ট কর্মসূচি গ্রহণ করেছি, যেমন আপনারা বইগুলো পেয়েছেন, এক নজরে ওযু সালাত, এক নজরে সিয়াম রমাজান, এক নজরে হজ উমরা, সামনে এক নজরে আকীদা তাওহীদ। এই বইগুলো আমরা প্রিন্ট করে চাচ্ছি গোটা দেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাবো ইনশাআল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, আপনাদের অবদান। এক নজরে ওযু সালাত বইটা ইতিমধ্যে দুই লক্ষ বিশ হাজার কপি প্রিন্ট করে বিতরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা তো আপনারা হাতে পেয়েছেন অনেকেই আলহামদুলিল্লাহ। আপনারা রমাদান উপলক্ষে চেষ্টা করুন নিজ দায়িত্বে এটা বিতরণ করার চেষ্টা করুন, এটা আপনার আমার একান্ত অনুরোধ থাকবে, একান্ত অনুরোধ থাকবে। এক নজর আকীদা তাওহীদ এই বইটা চল্লিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠার হবে, এইটা দরকার বেশি চিটাগং, সিলেট, বরিশালে। আপনি মনে করছেন দাওয়াতি কাজ হয় না? গতকাল এক জায়গাতে প্রোগ্রাম করে আসলাম সে খুলনায় কালাবাগিতে, সেখানে কোনো লোকই ছিল না, শুধু বইপত্র পড়ে বক্তব্য শুনে হাজার হাজার মানুষ তারা আহলে হাদিস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হাজার হাজার, শুধু এক গ্রামের কথা বললাম, শুধু এদিকে না, গোটা বাংলাদেশের লাখো লাখো মানুষ কোরআন এবং সহিহ সুন্নাহর আকীদা গ্রহণ করছে তারা। এটা নিঃসন্দেহে একটা আনন্দের ব্যাপার আলহামদুলিল্লাহ। টার্গেট নিন, আগামী পাঁচ বছরে কোনো জায়গায় যেন দাওয়াত পৌঁছতে বাকি না থাকে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।